কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা আপনার যে যেখান থেকে অবস্থান করে দেখছেন, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের নিয়ে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা তেঁতুলবাড়ি ইউনিয়ন করমদি গ্রামের মোহাম্মদ উসমান গনির বাড়িতে। তিনি মূলত একটি গাভী পালন করেন, দেখতে পাচ্ছেন। এবং মূলত এখানে আসা গাভীটি যখন ডাকে আজকে গতকাল ডাকে এসছে, তো 18 ঘন্টা মেনটেনিউ পার করে আমি এখানে এসেছি। দেখলাম আমারই হাতের বাছুর, এই জন্য ভিডিওটি ধারণ করলাম এবং প্রজনন দিলাম, তো আপনারা দেখতে পেলেন। তো এখন আমরা সরাসরি খাবারের মুখ থেকে শুনবো তিনি বাছুরটা কেমন পেয়েছেন এবং বাছুরটা পেয়ে খুশি আছেন কিনা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
আমি যা বলছি আপনি তা বললে হয়। কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আছেন কেমন?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, কোন গ্রাম থেকে বলছিলেন?
করম করম দি।
করমদি, এটা কি পাড়া? সরকার পাড়া। তো গাভী কয়টা আছে?
গাবি একটা।
গাভী আর নেবেন না?
গাবি হলে নেব।
মানে একটা পুষছেন তো, পরিকল্পনা আছে নাকি যে দুইটো সাইড দিয়ে কি বড় সড়ো একটাই নেবে?
না, দুটো আমরা করবো না, একটাই নেবো।
তো গাভীটি যখন ডাকে এসেছিল গতবার কাকে ডাকছিলেন?
মোহনকে।
তো বাচ্চাটা কেমন পেয়েছেন?
বাচ্চা ভালো পেয়েছি।
মানে কোন কোম্পানি বীজ বলতে পারবেন?
না বললে ACI
ACI কোম্পানির সিমেন্ট। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকেন।
এসিআই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার সুপ্রিয় খামারি ভাই বোনেরা, এই গাভীটি থেকে এক বছরের ফসল এই বকনাটি যে পেয়েছেন উনি এসিআই সিমেনের। তার আগে বলে রাখি, এই যে কুমড়া গাছ, মার্শাল আমার সাথে খুবই ভালো লাগছে। গল ঘরে পাটখটির চালা দিয়ে ওর উপরে কুমড়া গাছ তুলে দিয়েছে, এতে করে কিন্তু তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকবে এবং ওনারা অনেক কুমড়া পাবে। তো যেটা বলছিলাম, এই গাভী থেকে যে বাচ্চাটি পেয়েছে, বকন বাচ্চাটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান 37 নাম্বার বুলের বাচ্চা। মাশাআল্লাহ, খামারি সুন্দর একটি বাচ্চা লাভ করেছেন। আসলে চাচা যে এত সরল সোজা আজ্ঞার লোক, যেহেতু আমি যাই বলি উনি সেটাকেই রিপিট করেন। এটা থেকে বোঝা যায় তিনি অনেকটাই ভালো মনের মানুষ। আসলে যারা একটা দুইটা গাভী পালন করে থাকে তারা এত কিছু বোঝে না, বিশেষ করে জাত উন্নয়নের থেকে দিক দিয়ে। সেক্ষেত্রে প্রজনন ভাইরা যদি নিজের ইচ্ছাতে কাজ করে অবশ্যই জাত উন্নয়ন হবে।
তো আজকে গাভীটি যেহেতু ডাকে এসছে, আমি 18 ঘন্টা সময় পার করে কিন্তু এখানে এসেছি। আজকে ওনার দাবি আমি লাল বাছুর নেব। তো আমি SL 8 100% বোল নাম্বার 40 দিয়ে প্রজনন করলাম। আপনারা সকলে দোয়া করবেন যেন এক চান্সে এবারও কনসেপ্ট করে এবং বোল নাম্বার 40 SL যে ব্যবহার করলাম, আল্লাহ পাক যেন অনুরূপ পরের বারও সুন্দর একটি সুস্থ সবল বাচ্চা দান করেন। আর সম্মানিত ভিউয়ার্সগণ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কোথাতেই দেখছেন কমেন্ট, এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি প্রতিবেদনে।